হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আবারও নতুন অনেক গজ কাপড় চলে আসছে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা দেখতে পাবেন। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? এই কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন, ফুরফুরি কালেকশন।
এটা কিন্তু ফুরফুরি কালেকশন এবং একদমই নতুন এই ডিজাইনগুলো আসছে, খুবই ইউনিক হবে।
হ্যাঁ, ফুরফুরি কালেকশন।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এই যে এটা কিন্তু দেখেন পুরাটা কাজ করা, একদম এগুলো জামা ওড়না সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
দ্রুত অর্ডার মানে একদম দেখেন নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি, একদম না হলেও আপনার 30-40টা ডিজাইন নিয়ে আসছি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আসছে এবং ডিজাইন আসছে।
আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন এগুলো একদম পুরাটা জুড়ে কাজ করা, ওড়না ম্যাচিং, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
এগুলোর সাথে কিন্তু রুন্না ম্যাচিং, ঠিক আছে? এগুলোর সাথে একদম রুন্না একদম ম্যাচিং করে দেওয়া আছে, আপনাদেরকে রুন্নাটাও দেখা দিব।
এই যে সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, আপনারা একদম সেট করে নিতে পারবেন।
এই যে দেখেন,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে একদম সেট করে নিতে পারবেন।
এগুলো জামার রুন্না একদম সব ম্যাচিং করা আছে, এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এই কালারটা দেখেন, এগুলো জামার গজ কত করে থাকবে?
এই যে দেখেন, এই কালারটা দেখেন, কালারটা ইউনিক কালার। এগুলো জামার গজ থাকবে মাত্র 250 টাকা গজ, 250, 250, রুন্না থাকবে মাত্র 200।
আর ওড়না? ওড়না 200, জামার
রুন্নার গজ 200, জামার গজ 250, ফলসের গজ 80, মাত্র 80 টাকা গজ।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
জি, দ্রুত অর্ডার করুন, কালেকশন প্রচুর কালেকশন আছে।
এত সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু একদমই ইউনিক কালেকশন,
এই যে রুন্নাটা কিন্তু একদম ম্যাচিং রুন্না থাকছে, আবারও বলে দিচ্ছি আপনাদের কাছে, এই জন্য কিন্তু রুন্নার গজ থাকলে মাত্র 200 টাকা গজ।
প্রত্যেকটার সাথে এরকম সেট আছে।
এই যে প্রত্যেকটার সাথেই সেট আছে।
আমরা কয়েকটা ওড়না দেখায় দিচ্ছি, তারপরে বাকি কালেকশনগুলো শুধু দেখায় দিব।
কম করে
দেখেন একটা একটা করে কালার দেখায় দিব।
এই যে দেখেন, এক এক করে কালার দেখাবো এখন, শেষ পর্যন্ত দেখবেন। এই যে রুন্না, জামার রুন্না ম্যাচিং।
খুবই সুন্দর সুন্দর কালেকশন,
আবারও বলে দিচ্ছি, ফলসের গজ থাকছে মাত্র 80, জামার গজ 250, রুন্নার গজ 200। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
আমাদের কাছে কিন্তু কালেকশন বেশিক্ষণ থাকে না, এখানে 15-20 গজ করে আসে, যে কোনো দুইজন থেকে তিনজন যারা দেখবেন দ্রুত অর্ডার করবেন।
ফুল 3 পিস সেট আপনারা চাইলে নিতে পারেন 1500 টাকায় সেট।
1500 টাকা সেট আসবে।
আচ্ছা, 1500 টাকায় সেট, একদম ফুল সেট পেয়ে যাবেন 1500 টাকায়।
জি জি, মাত্র 1500 টাকা সেট আসবে। আমরা এক এক করে কালার দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখবেন।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে ব্ল্যাক কালার সবার পছন্দের কালার, যেটা সবার কাছে থাকে না। এই যে দেখেন, এটাও কিন্তু আমরা 15 দেখেন
দেখেন অনেক সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। যেটা দেখবেন সেটাই পাবেন। 250 টাকা পার গজ, ওড়নার গজ 200, ফলসের গজ 80 টাকা।
মাত্র 80। জি,
সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে,
আপনারা যে কোনো জায়গা থেকে বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন, বাসায় বসে থেকে কাপড় হাতে পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি।
অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
খুবই সুন্দর।
এই যে লাস্ট কালেকশন।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
জি।
এগুলোর দাম থাকছে মাত্র 250 টাকা। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।